ও মেয়ে, বলিহারি তোর বুকের পাটা, রাজ্যকে দিলি নাড়িয়ে। তোর জন্য লক্ষ মেয়ে এলো ঘরের বাহিরে। তোর চোখে আগুন শিখা, তোর কণ্ঠে বিদ্রোহ গান, তুই পেরেছিস বদলাতে এই সমাজের নষ্ট ধ্যান। তোর সাহসী পদক্ষেপ সবার মনে দিল আলো, তুই দেখালি নতুন পথ, লক্ষ মেয়ে হেঁটে চলো। তুই যেদিন উঠলি রুখে, পাহাড়ও নড়ল টলে, তোর কীর্তি রবে জেগে, সবাই মনে রাখবে। ও মেয়ে, তোর লড়াইকে আমরা সবাই কুর্নিশ করি, তুই আমাদের আশা ভরসা, তোর পথেই জীবন গড়ি। ও মেয়ে, তোকে প্রণাম করি, তোর নামে মোরা বিবশ, তোর মৃত্যুদিন হোক এবার তিলোত্তমা দিবস।